আসসালামু আলাইকুম ভিউয়ার্স আবার চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটি সেমিলং টপস নিয়ে এটা কিন্তু ভিডিও আগেও দেওয়া হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে আবার আজকেও আরেকটি ভিডিও করলাম আজ কিন্তু উইস পরিমাণ কালার আটটা কালার রয়েছে এটা আল্লাহ আজকে ইউজ পরিমাণে কালার এটা দেখেন বুকের নেকটা প্রথমে যে নেকটা দেখা দিচ্ছি তার আগে আমি বলে দিচ্ছি কালারগুলো যারা নিতে অবশ্যই স্ক্রিনশট পারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আমাদের স্ক্রিনে যে নাম্বারটা ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে আপনি ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনারা কালারগুলো ছবি দিয়ে দিচ্ছেন প্রথমে যে ড্রেসটা ওটার আমি কালারগুলো আর ড্রেসটা যে ডিটেলসটা আমি বলে দিচ্ছি তারগুলো কালার বেশি বড় গরমের লং ভিডিওটা আর এখানে প্রথমে নেকটা দেখা দিচ্ছে নেকটা দেখেন খুব সুন্দর লেস দিয়ে রাউন্ড করে গোল শেপ করে একটা লেস দেওয়া আছে আর এখানে দুই পাশে দুটা আর এখানে মাঝখানে কিছু টিকেন দেওয়া আছে আর এখানে স্লিপটা যদি বলি স্লিপটা কিন্তু খুব সুন্দর একটা স্মোক দেওয়া থাকবে এখানে স্লিপগুলো হবে ফোর কোয়ার্টার বা থ্রি কোয়ার্টারের ভিতরে আর এগুলো সাইজ হবে কিন্তু আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আর এখানে কিন্তু বুকটা ফিটিং করার জন্য একটা রশি দেওয়া আছে বা ফিতা দেওয়া আছে আপনারা ফিতাটা আপনি টান দিলে ছোট বড় করতে পারেন এখানে খুব সুন্দর করে কুচি দেওয়া থাকবে অনেকগুলো পরে কালারটা আমরা দেখা দিচ্ছি এই সুরমা এর ভিতরে সুরমা ইয়েলোর ভিতরে কালারটা ও অসাধারণ কালার যারা হালকা কালার চাচ্ছে তাদের জন্য খুব সুন্দর পরের কালারটা দেখা দিচ্ছি আমরা আর এগুলো প্রাইস কিন্তু খুব সুন্দর একটা সীমিত প্রাইস এ মাত্র আটশো টাকা মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি সদা সেমিলং টপস গুলো প্রত্যেকটা টপসের কালার দেখেন প্রত্যেকটা কালার টপস কিন্তু আপনারা কিন্তু খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন এই কালারটা দেখে এই কালারটা খুব সুন্দর একটা কালার

আউটলুক কিন্তু দুইটা একটা হলো গাউসিয়া মার্কেটের পাঁচ তালা একটা হলো গাউসিয়া মার্কেটের পাঁচতলায় যেটা থাকবে ওটা হল জান্নাত ফ্যাশন আর ছয়তলায় যেটা থাকবে ওটা রায়ান গার্মেন্টস অবশ্যই আপনারা চলে আসবেন আজের হোলসেলের জন্য কিন্তু আমাদের হিউজ পরিমাণ এখানে স্টক দেওয়া আছে যার যেটা লাগে অবশ্যই আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন অনলাইনে অথবা আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন আল্লাহ হাফেজ আমার নতুন কোনো দেখা হবে